নমস্কার, আমি নন্দিতা। আজ আবার এসেছি ভালো থাকার পাসওয়ার্ড পর্ব চার নিয়ে। ভালো থাকার পাসওয়ার্ড আপনাদের সকলের উৎসাহে ও কমেন্টে আমি আর জয়ী, মানে জয়শ্রী দাস মণ্ডল, দুজনেই খুব আনন্দিত। আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য। বেশি কথা না বলে চলে যাই আজকের পর্বটিতে। আজকের ভালো থাকার পাসওয়ার্ড একটু ভিন্ন মাত্রায় সাজানো। হয়তো আমরা প্রত্যেকেই জীবনের কম বেশি এমন পরিস্থিতির শিকার হয়েছি। তোমার জীবনে এমন কিছু মুহূর্ত তোমার সামনে এসে উপস্থিত হবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি তোমার ভিতরের নতুন তুমিটাকে ঠিক সেই মুহূর্তে আবিষ্কার করতে পারবে যা ছিল অগোচরে, লোকচক্ষুর অন্তরালে তো অবশ্যই, এমনকি তোমার ভাবনা চিন্তার বাইরে। তুমি একদিন এতটাই নড়বড়ে মানসিকতার ছিলে যে কোনো সিদ্ধান্তই একা নিতে পারতে না, ঠিক কারোর না কারোর উপর নির্ভরশীল হতেই হতো। অল্প আঘাতেই ভেঙে গুড়িয়ে যেতে তুমি। উঠে দাঁড়ানোর আগেই বারবার আছাড় খেয়ে পড়তে। সবাই ধরে নিয়েছিল তোমার দ্বারা কিছুই হবে না, এমনকি তুমি নিজেও তাই বিশ্বাস করতে শুরু করেছিলে। ঠিক এমনই এক সময় ঘটল তোমার জীবনে এমন কিছু ঘটনা যা এক ধাক্কায় তোমাকে গড়ে তুলল নতুন মানুষ। তোমার এক একটা সিদ্ধান্ত হয়ে উঠল মূল্যবান। হয়তো সেই সিদ্ধান্ত নিতে গিয়ে তোমার ভেতরে বয়ে গেছে অনেক ঝড়, কিন্তু বাইরে থেকে তুমি একেবারে শান্ত, ধীর। তোমার ভেতরের বোবা কান্নার বোঝা গলার আওয়াজ বাইরে বেরিয়ে আসতে কিছুতেই দাও না তুমি। শুধু যখন অস্থির লাগে চুপটি করে বসে ভাবতে থাকো কিছু দৃশ্যের কথা, তখন আপনিই তোমার সমস্যা সমাধানের সূত্র খুঁজে পেয়ে যাও তুমি। এগুলোই তো ভালো থাকার পাসওয়ার্ড। এই তো যেমন এখন বলছি একটি উদাহরণ দিয়ে। ধরো জীবনটা একটা গুহা, তুমি তো ঢুকে পড়েছ, কিন্তু আগে থেকে আঁচ করতে পারোনি।
ভেতরের পরিবেশ, পরিস্থিতি কেমন, সেখানে কোনো পথ পিচ্ছিল, কোনো পথ সংকীর্ণ, আবার কোনোটা এবড়ো খেবড়ো। কোথাও মৃদু আলো তো কোথাও আবার অন্ধকার, স্যাঁতস্যাঁতে। যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। আর ঠিক তখনই সুকৌশলে অতি সন্তর্পণে ধীরে ধীরে নিজেকে পরিস্থিতি অনুযায়ী ছেড়ে দেওয়ায় কখন যে হাতড়াতে হাতড়াতে গুহার বাইরে চলে গেছো বুঝতেই পারোনি। বাইরের আলো যখন তোমার চোখে মুখে পড়ল, তখন তুমি সেই সংকটের পথ জয় করতে পেরেছ, বুঝতে পারলে। মানে আমাদের হাতে যখন কিছুই থাকে না, তখন পরিস্থিতির ওপর সব কিছু ছেড়ে দিতে হয়। হাসি মুখে ইচ্ছে আর কর্তব্যের মাঝে গুরুত্বপূর্ণ জিনিসটাকে বেছে নিতে হয়। তাতে ইচ্ছে বিসর্জন দেওয়ার চাপা কষ্ট থাকলেও সেখানে আবার কর্তব্য পালনের জন্য থাকে আত্মতৃপ্তি। ভুল সিদ্ধান্ত নেয়ায় আফসোস থাকে না কখনো। এমনি করেই হাজার আধার পেরিয়ে মনোবলকে সঙ্গী করে আমাদের ভালো থাকতেই হবে। ভালো থাকার পাসওয়ার্ড এতটাই মজবুত হোক যেন দেওয়ালে পিঠ ঠেকে গেল একাই তুমি ঘুরে দাঁড়ানোর শক্তি সঞ্চয় করতে পারো। তাই বলে আবার এটা ভেবে বসবেন না, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। সবসময় তা কিন্তু নয়। তবে হ্যাঁ, নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শক্তি, এটাই আমাদের মন্ত্র হওয়া উচিত, তাই নয় কি? তবেই তো ভালো থাকার পাসওয়ার্ড হয়ে উঠবে প্রাণের কলম, প্রাণের কথা, আমার, আপনার আর অবশ্যই জয়ীর। ভালো থাকবেন, নমস্কার।